আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনি সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দর্শক, আজকে টক অফ the city, যেটা খুব ভাইরাল সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে ইউটিউব থেকে শুরু করে, যে আমাদের বাংলাদেশের একজন প্রতিনিধি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ সম্পর্কে, আমাদের বাংলাদেশে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সম্পর্কে যে একটা তথ্য দিয়েছেন, যেটা আজকে সবাই দেখেছেন কম বেশি, তো সেই ভিডিওটা আগে আমি আপনাদের দেখাবো, তারপর আসলে কিছু কথা বলবো, আপনারা একটু ভিডিওটা দেখবেন।
Sir, sir, I am from Bangladesh, and here is the uh, thirty-seven million the Hindu, Buddhist and Christian are disappeared. Please help us for Bangladesh people. We want to stay in our country.
Bangladesh.
Yeah, still there is eighteen million minority people. My request is, please help us. We don't want to leave our country. Just help us to stay. I have lost my home. Uh, they burned my home. They taken my land, but no judgment yet taken place. Please.
Yeah, but who took the land? Who took the home and the land?
Uh, the fundamental, the Muslim fundamentalist group, and they are they are, always they are getting the uh, political shelter, always.
Thank you.
I know the president has to get on, so I want to uh, everybody Can you?
I don't mind. We could, we could take a couple of minutes. The helicopter, has it landed?
Okay, good. Nadia, uh,
The helicopter, have we landed out there yet? Huh? No? Come on. Yes, please.
তো এই ভিডিওতে তিনি যেটা ইংরেজিতে বলেছেন সেটার বাংলাটা হচ্ছে এরকম যে, স্যার, আমি বাংলাদেশ থেকে এসেছি এবং সেখানে সাতত্রিশ মিলিয়ন, যা হচ্ছে তিন কোটি সত্তর লাখ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরই মধ্যে উধাও হয়ে গেছে বা গুম হয়েছে। এখনো এক কোটি আশি লাখ আছে যারা সমস্যায় জর্জরিত, যার মধ্যে সতেরো লক্ষ শিশু এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। আমাদেরকে সাহায্য করুন স্যার, আমি আমার ঘর হারিয়েছি, জমি হারিয়েছি, আমার বাড়িঘর দখল হয়েছে, আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, কিন্তু আমরা সরকার থেকে আর কোনো বিচার পাইনি। আমরা বাংলাদেশে থাকতে চাই, আমরা বাংলাদেশ ছাড়তে চাই না, স্যার দয়া করে আমাদের সাহায্য করুন। তার এই কথার প্রেক্ষিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জিজ্ঞেস করেন, এর পিছনে কারা আছে, কারা তোমার বাড়িঘর দখল করেছে বা জ্বালিয়ে দিয়েছে? তো জবাবে এই মহিলা priya saha বলেন, এর পিছনে মুসলিম মৌলবাদীরা জড়িত, তারা সবসময় রাজনৈতিক শেল্টার পেয়ে থাকে আর তাদেরকে সরকার সাহায্য করে। এ সময় প্রিয়া সাহার হাতের দিকে দেখা গেছে যে আমাদের ট্রাম্প স্যার তিনি তার দুটি হাত খুব শক্ত করে জড়িয়ে ধরেছিলেন এবং প্রিয়া সাহ খুব আগ্রহের সহিত তিনি হাত মিলিয়েছেন। নিশ্চয়ই ভিডিওটা আপনারা দেখেছেন। বেসিক্যালি এটা একটা প্রোগ্রাম ছিল যেখানে আপনার হোয়াইট হাউসে আপনার বিভিন্ন ধর্মীয় নির্যাতনের শিকার হওয়া বিভিন্ন দেশ থেকে সতেরো জন আপনার বা এর বেশি আপনার মানুষ উপস্থিত ছিল বিভিন্ন দেশে। সেখানে চীন, তুরস্ক, উত্তর কোরিয়া, মিয়ানমার সহ নানান দেশের মানুষ উপস্থিত ছিল, পাকিস্তান সহ, যে তারা তাদের ব্যক্তিগত জীবনী সম্পর্কে সেখানে যে কী ধরনের সমস্যা আছে এগুলো নিয়ে কথা বলছিলেন। তো আমাদের বাংলাদেশের প্রিয়া সাহা ছাড়া ওইখানে একজন মানুষও তাদের দেশ সম্পর্কে এই ধরনের কোনো নেগেটিভ মন্তব্য করেননি। তো এই আলোচনার পরপরই বেসিক্যালি সবাই প্রিয়া সাহা সম্পর্কে জানার একটা আকর্ষণ কাজ করেছে আমাদের ভিতরেও। এই প্রিয়া সাহা কে, কে এই প্রিয়া সাহা, কি তার পরিচয় এবং কি তার বাংলাদেশের সামাজিক স্ট্যাটাস, এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আনবো। তো দর্শক, আপনারাও নিশ্চয়ই প্রিয়া সাহার পরিচয় জানার জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছেন যে আমি জানাচ্ছি কে এই প্রিয়া সাহা, তার এলাকা কোথায় এবং তার সামাজিক স্ট্যাটাস কি। তো প্রিয়া সাহার গ্রামের বাড়ি হচ্ছে চরবানেরি, মাটিভাঙ্গা, নাজিরপুর, পিরোজপুর। এটা হচ্ছে বরিশাল বিভাগের একটা জেলা। তো তিনি বেসিক্যালি ঢাকা শহরেই থাকেন। তিনি তার ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন করতেন, রোকেয়া হলে থাকতেন। ব্যক্তিগতভাবে তার একটি এনজিও আছে। আর তার রাজনৈতিক পরিচয় বা যেটা তার সামাজিক পরিচয় সেটা হচ্ছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মহিলা ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ উপসম্পাদক সাধারণ সম্পাদক তিনি। তো এখন অবশ্য নেই, কারণ তার বিভিন্ন বিভ্রান্তিমূলক এবং বিতর্কিত কর্মকাণ্ডের জন্য গত বছর তাকে মহিলা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার করা হয়। তার স্বামী হয়েছেন স্বামী আছেন যিনি, তার নাম হচ্ছে মলয় সাহা। তিনি সহকারী উপপরিচালক, দুর্নীতি দমন কমিশন, দুদক। ব্যক্তিগত জীবনে তার দুই সন্তান আছে যারা বেসিক্যালি যুক্তরাষ্ট্রেই বসবাস করছেন। তো তিনি মাঝে মাঝে সেখানে তাদের সন্তানদের সাথে দেখা করার জন্য যান। ব্যক্তিগত জীবনে তিনি যথেষ্ট ধন সম্পদের মালিক। তার এই যখন খবরটা বেসিক্যালি ফেসবুকে ভাইরাল হয় তখন পিরোজপুরে কর্মরত কর্মরত একটি জাতীয় পত্রিকার প্রতিনিধি শিরিনী আফরোজ তার ফেসবুক এক পোস্টে লিখেছেন, প্রিয়া সাহার দুই মেয়ে আমেরিকায় পড়াশোনা করে, ওর স্বামী মালয় সাহা দুদকের বদনামি একজন কর্মকর্তা। কদিন আগে প্রিয়া সাহা প্রায় কোটি টাকার গাড়ি কিনেছেন, আর এই মহিলা ও তার দোসররা দেশে বসে সরকারের পা চেটে রাজকীয় জীবন নিশ্চিত করে আর বিদেশে গিয়ে বাংলাদেশ সম্পর্কে বদনাম করে, এমনকি সরকারের ভাবমূর্তি নষ্ট করে। সরকারের কিছু এমপি মন্ত্রীর এখন থেকেই তাদের ব্যাপারে সাবধান হওয়া উচিত। এই প্রিয়া সাহার একটি ব্যক্তিগত এনজিও রয়েছে। প্রিয়া সাহা এই প্রথমবার নয়, তিনি বিভিন্ন সময় বিদেশি সংগঠনগুলোর কাছ থেকে বা বিদেশি যেই আপনার সহযোগিতামূলক দাতা সংস্থাগুলো আছে তাদের কাছে বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কে নানান বিতর্কিত এবং কি মিথ্যাচার করে তিনি তার এনজিওর জন্য নানান অনুদান কালেকশন করে থাকেন। আর তার স্বামী যিনি আছেন মালয় সাহা, যিনি দুদকের উপপরিচালক হিসাবে আছেন, সহকারী উপপরিচালক মেবি, তো তার জন্য যে বরাদ্দকৃত দুদকের যে পার্সোনাল গাড়িটি তিনি ব্যক্তিগতভাবেও সেটা ব্যবহার করেন প্রিয়া সাহা, বিভিন্ন কেনাকাটা, শপিং, এমনকি যেদিন তিনি আমেরিকায় গিয়েছিলেন ওই দিনও দুদকের যে পার্সোনাল গাড়ি যেটা ওনার স্বামীর জন্য বরাদ্দ, তিনি এটা নিয়ে এয়ারপোর্টে বেসিক্যালি যান।
তো priya saha অগাধ সম্পদের মালিক, কয়েক কোটি টাকার মালিক, তার সম্পর্কে বিভিন্ন তথ্য আসা শুরু হয়েছে। তো যখনই আমরা নতুন তথ্য পাবো আপনাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো এই ছিল priya saha সম্পর্কে আমাদের কাছে সর্বশেষ আপডেটিং। তো দেখতে থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই ক্লিক করে রাখবেন। তো যাবার আগে আপনাদের কাছে আমি মতামত রেখে যাচ্ছি, একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে প্রিয়া সাহার এই বক্তব্য কি আসলে উদ্দেশ্য প্রণোদিত, নাকি তিনি কোনো এজেন্টের পক্ষে হয়ে কাজ করছেন, যেখানে বাংলাদেশের ভাবমূর্তি এবং সুনাম নষ্ট করার জন্য তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছে এই ধরনের মিথ্যাচার করেছেন? তো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।